নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। পাঁচ জুন আগরতলা লায়ন্স ক্লাবের সামনে বৃক্ষরোপণ অনুষ্ঠানে দেবী দত্ত বোস নামের এক মহিলার কাছ থেকে ব্যাগ ছিনতাই করে নিয়ে যায় তিন যুবক। পশ্চিম থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছিল। ঘটনার পর অবশেষে শনিবার বামুচা এলাকা থেকে রুবেল সরকার, প্রীতম দাস এবং স্বপন দেবনাথকে আটক করে পুলিশ। গত সাত মার্চ দিল্লির ডেভেলপমেন্ট অথরিটি ত্রিপুরা ভবনের জন্য উনত্রিশশো তিরিশ বর্গমিটার জমি হস্তান্তর করে। দিল্লির দ্বারকা সেক্টরে সতেরোতে নির্মিত হবে ত্রিপুরা ভবন। শনিবার এই বরাদ্দকৃত জমি পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. আগামী কিছুদিনের মধ্যে ভবনের কাজ শুরু হবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। সীমান্তের কাঁটাতার দুই দেশকে ভাগ করেছে, তবে ভাগ করতে পারেনি সৌভ্রাতৃত্বের বন্ধনকে, যার কারণে ভারত এবং বাংলাদেশের মধ্যে বৃদ্ধি পাচ্ছে সুসম্পর্ক। এরই মাঝে ইন্দো বাংলা স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের মুখ্য উপদেষ্টা আশিকুর রহমান সাক্ষাৎ করলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের সাথে। রবিবার উভয়ের মধ্যে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠক অনুষ্ঠিত হবে, যার মধ্য দিয়ে আগামী দিনে দুই দেশের খেলাধুলোর কিছু দিক উন্মোচন করা হবে বলে আশা প্রকাশ করেন উভয়ে। জাতীয় ফুটবল প্রতিযোগিতার লক্ষ্যে শুরু হয়েছে রাজ্য দল গঠনের প্রস্তুতি। ছেলে মেয়েদের বিভাগে এই দল গঠন করা হবে ফুটবল সংস্থার উদ্যোগে। শনিবার থেকে শুরু হলো নির্বাচনী শিবির। শিবিরের প্রথম দিনে অংশ নিলেন তিরিশ জন মেয়ে এবং পঁয়ত্রিশ জন ছেলে। গোটা দেশের সাথে রাজ্য পালিত হয়েছে বিশ্ব পরিবেশ দিবস। পাঁচ জুন এই পরিবেশ দিবস উপলক্ষে বিভিন্ন প্রান্তে চলেছে বৃক্ষরোপণ কর্মসূচি। শনিবার আগরতলায় সেমিনার লায়ন্স ক্লাবের উদ্যোগে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন স্কুল সংলগ্ন এলাকার মাঠে বৃক্ষরোপণ করা হয়। মূলত বিশ্ব উষ্ণায়ন থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য এই কর্মসূচি বলে জানিয়েছেন কর্মকর্তারা। টি টোয়েন্টি বিশ্বকাপে রবিবার মুখোমুখি হচ্ছে ভারত এবং পাকিস্তান। তার আগে নিউ ইয়র্কের Nassau County Country International Cricket স্টেডিয়ামের উইকেট নিয়ে অভিযোগ তুলেছিল ভারতীয় দল। শোনা যাচ্ছিল সম্ভবত এই স্টেডিয়াম পরিবর্তন করতে পারে আইসিসি, কিন্তু সেই বিষয়ে কোনো কর্ণপাত করেনি ক্রিকেট সংস্থা, যার কারণে ভারত পাকিস্তান ম্যাচের আগে আগে উইকেট মেরামতিতে হাত লাগালো কর্তৃপক্ষ। বেশ কয়েক মাস বন্ধ থাকার পর আবারও শুরু হলো মাঠ সিটিতে স্মার্ট সিটিতে ছিনতাইয়ের সংস্কৃতি। শুক্রবার সন্ধ্যায় নাতিকে গৃহ শিক্ষকের বাড়ি থেকে নিয়ে আসার পথে ছিনতাইয়ের শিকার হন সন্ধ্যারানী সূত্রধর নামের এক বৃদ্ধ। ঘটনা জয়নগর চার নম্বর গলিতে। ঘটনার পর গোটা এলাকায় শুরু হয় নানা অভিযোগ। পুলিশি টহলদারি নজরদারির অভাবে ঘটছে একের পর এক চুরি, অভিযোগ এলাকাবাসীর। আধুনিক সমাজের দানা বেঁধেছে নেশা, যার কারণে সমাজের একটা অংশ নেশায় নষ্ট হচ্ছে। নেশার এই বিষাক্ত থাবা থেকে কিভাবে যুব সমাজকে রক্ষা করা যায় তা নিয়ে অনুষ্ঠিত হলো সচেতনতামূলক র্যালি। বডি বিল্ডার্স ফিটনেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে বডি বিল্ডার্স ফিটনেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে শনিবার অনুষ্ঠিত হলো এক র্যালি রাজধানীতে।
ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় কেরিয়ার বেছে নেওয়ার জন্য প্রতি বছর অনুষ্ঠিত হয়ে থাকে এডু হাব। মূলত উচ্চশিক্ষার মূল প্রতিষ্ঠানগুলির সাথে পরিচিত এবং ভর্তি প্রক্রিয়ার জন্য অনুষ্ঠিত হবে হয় এই এডু হাব। শনিবার চিলড্রেন্স পার্কে শিক্ষা মেলার উদ্বোধন করা হয়। বিভিন্ন প্রান্তের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সাথে আলোচনা করেন ছাত্রছাত্রীরা। প্রতিনিয়ত অভিযোগ উঠে আসছে বিভিন্ন বাজারগুলি থেকে, বিশেষ করে আলু এবং পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী। এই বিষয়ে খোঁজখবর নিতে শনিবার মহারাজগঞ্জ বাজারের দোকানগুলিতে অভিযান চালালো সদর এসডিএম এবং খাদ্য দপ্তর। বিভিন্ন দোকানে অভিযান চালিয়ে সমস্ত বিষয় খতিয়ে দেখেন তারা। পাশাপাশি আগামী দিনেও প্রতিটি বাজারে এই অভিযান জারি থাকবে বলে জানিয়েছেন তদন্তকারী দলটি। ফরাসি ওপেন টেনিসের ফাইনালে মুখোমুখি হচ্ছে বিশ্বের এক নম্বর ইগা শিয়নটেক এবং ইয়াসমিন ও ইয়াসমিন এ পাওলিনি। এখনো পর্যন্ত আসরের প্রতিটি ম্যাচে দুই তারকার গতি এবং ক্ষিপ্রতা উপভোগ করেছে দর্শক। তাই প্রত্যেকেই আশাবাদী এবারের এই মহিলাদের সিঙ্গেলসে ফাইনাল অনেকটাই রোমাঞ্চকর হবে দুই তারকাকে নিয়ে। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর পর এক ফ্রেমে বন্দী হচ্ছেন নরেন্দ্র মোদী। টানা তিনবার দায়িত্ব পালন করবেন প্রধানমন্ত্রীর। রবিবার সন্ধ্যে সাতটা পনেরো মিনিটে রাষ্ট্রপতি ভবনের রাইসিনা হিলসে হবে শপথ গ্রহণের অনুষ্ঠান। অনুষ্ঠানের পর বন্টন করা হবে দপ্তর। সেক্ষেত্রে চন্দ্রবাবু নাইডু টিডিপি চেয়েছে তিনটি মন্ত্রিত্ব, যার মধ্যে একটি পূর্ণমন্ত্রী এবং দুটি প্রতিমন্ত্রী। তাছাড়া নীতিশ কুমারের জেডিইউ চেয়েছে তিনটি মন্ত্রী। তাদের নজরও রয়েছে রেল, কৃষি এবং গ্রাম উন্নয়নের ক্ষেত্রে, যার কারণে নানা মহলে প্রশ্ন উঠতে প্রশ্ন অনেকটাই চাপের মধ্যে প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণ করবেন নরেন্দ্র মোদী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, মেক্সিকোতে উনষাট বছরের এক ব্যক্তির bird flu H five N two কারণে মৃত্যু হয়েছে। সঙ্গে আরও অনেক অনেক সংস্থা দাবি করেছে এই প্রথম এই ভাইরাসে কোনো মানুষের জীবন হানি ঘটল। তাদের মতে ভাইরাস কোনো করোনা ভাইরাসের থেকে একশো গুণ বিপজ্জনক হতে পারে। যদিও এদিকে ঘটনার পর দেশের কেন্দ্রীয় সরকার অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, ঝাড়খণ্ড এবং কেরালাকে সতর্ক করেছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার জন্য নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানালেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পাশাপাশি তিনি আশা ব্যক্ত করেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার পরে আগামী দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের অংশীদারিত্ব আরও এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী। দিল্লির রাষ্ট্রপতি ভবনে হবে শপথ গ্রহণের অনুষ্ঠান। সন্ধ্যে ছটায় শপথ বাক্য পাঠ করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত তালিকায় রয়েছেন সাত রাষ্ট্রপ্রধান, যাদের মধ্যে রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কান রাষ্ট্রপতি বিক্রম সিংহে, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকলম, ভুটানের রাজা জিগমে খেসার থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা।
রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত মরশুমের অনুষ্ঠিত হতে চলেছে সদর আন্তঃ স্কুল মহিলাদের টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতা। দুদিন বন্ধ থাকার পর পুনরায় শুরু হলো আসরের ম্যাচগুলো। পঞ্চম দিনে অনুষ্ঠিত হয়েছে তিনটি ম্যাচ, যার মধ্যে প্রাচ্যভারতী স্কুলকে নব্বই রানে হারিয়ে দিয়ে অসম রাইফেলস সেমিফাইনালের পথে নিশ্চিত হয়ে গেল। দেশীয় সংবাদ জগতের ইন্দ্রপতন, শোকের ছায়া সর্বত্র, না ফেরা দেশে পাড়ি দিলেন ইটিভির প্রতিষ্ঠাতা তথা রামোজি ফিল্ম সিটির প্রতিষ্ঠাতা এবং ইনাডু সংবাদপত্রের প্রতিষ্ঠাতা রামোজি রাও। শনিবার বিকেলে হায়দ্রাবাদের স্টার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গত পাঁচ জুন শ্বাসকষ্টজনিত রোগে ভর্তি হয়েছিলেন তিনি হায়দ্রাবাদের স্টার হাসপাতালে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সাল, তারপরে দু হাজার চব্বিশ টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। রবিবার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত হবে শপথ গ্রহণের অনুষ্ঠান। অনুষ্ঠানে দেশ বিদেশের রাষ্ট্রনেতারা উপস্থিত থাকবেন। তার জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা জারি করা হয়েছে গোটা দিল্লিতে। নিরাপত্তা ব্যবস্থা ছাড়াও প্যারামিলিটারি ফোর্স, এনএসজি, কমান্ডো, ড্রোনের সাহায্যে নজরদারি রাখা হচ্ছে গোটা এলাকা জুড়ে। দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ চার বছরে কমে গেল বন্দে ভারতের গতি। যেমনটা পরিলক্ষিত হচ্ছে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল যে গতি নিয়ে বিজেপি সরকার প্রতিষ্ঠা হয়েছিল বিগত দশ বছরে সেই গতির অনেকটাই কম হয়ে গেছে Loksabha নির্বাচনের ফলাফলের পর। এমনই গতি পরিলক্ষিত হচ্ছে বন্দে ভারতের ক্ষেত্রেও। দু হাজার কুড়ি দু হাজার একুশ সালে বন্দে ভারত এক্সপ্রেসের গতি ছিল চুরাশি দশমিক চার আট কিলোমিটার, দু হাজার বাইশ সালে তা কমে দাঁড়ালো একাশি দশমিক তিন চার কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে রেল মন্ত্রকের থেকে সর্বশেষ পাওয়া পরিসংখ্যান অনুযায়ী সেই পরিসংখ্যানে বন্দে ভারতের গতি গিয়ে দাঁড়ালো দু হাজার তেইশ চব্বিশ সালে ছিয়াত্তর দশমিক দুই পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টায়। ডাবল ইঞ্জিনের সরকারের সময়ে রাজ্যে আমদানি হলো একটি নতুন প্রক্রিয়া, যার নাম হলো পথ অবরোধ। গত দেড় মাস যাবৎ বিদ্যুতের চরম সমস্যায় ভুগছেন ধর্মনগর দক্ষিণ নয়াপাড়া পুর পরিষদের বারো নম্বর ওয়ার্ডের জনসাধারণ, যার কারণে স্থানীয় শাসক দলের নেতা সহ পথ অবরোধে বসলেন এলাকাবাসী। পাশাপাশি রাস্তাঘাটের বিপজ্জনক অবস্থা সারাই করার ব্যাপারেও পথে সামিল হলেন প্রত্যেকেই। ভারতীয় দল থেকে অবসর নিচ্ছেন নিয়েছেন ইতিমধ্যেই সুনীল ছেত্রী অধিনায়ক। অনেকটাই চাপ গোটা দলের উপর। তারই মাঝে এগারো জুন কাতারের বিরুদ্ধে ভারতে নামছে ভারত ভারত নেমেছে যোগ্যতা অর্জনের লড়াইতে। তার আগে ঘোষিত হলো তেইশ সদস্যের ভারতীয় দল। শনিবার ভারতীয় দল দোহার উদ্দেশ্যে দোহারের উদ্দেশ্যে রওনা দেবে। বর্তমানে পাঁচ পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে ভারতীয় দল। চতুর্থ ম্যাচে কাতারের বিরুদ্ধে জয়লাভ করতে পারলে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার সুযোগ থাকছে ভারতীয় দলের। এদিকে সুনীল বিহীন ভারতীয় দলে আংশিক পরিবর্তন আনলেন কোচ ইগোর স্টিমাচ।
বিপিএল কার্ড থাকলেও অন্যদের মতন পাচ্ছেন না সাহায্য সহযোগিতা। উদয়পুর শহরের রিকশা চালক আলমগীর সরকার এমনটাই অভিযোগ তুলেছেন। বর্তমানে তিনি অসুস্থ, ছেলে জুলুস মিয়া সরকার দ্বাদশ শ্রেণীতে এবং মেয়ে রিমুনা বেগম ষষ্ঠ শ্রেণীতে পাঠ্যরত। পরিবার টানতে হিমশিম খাচ্ছেন আলমগীর সরকার। তাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, তাদের বেঁচে থাকার এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয় রাজ্যের মুখ্যমন্ত্রী। গত দশ মাসে কার্ডিয়াক কেয়ার ইউনিট থেকে উপকৃত হয়েছেন তিনশো ছিয়ানব্বই জন রোগী। দু হাজার তেইশ সালের দোসরা অগস্ট ধলাই জেলা হাসপাতালে শুরু হয়েছিল কার্ডিয়াক কেয়ার ইউনিটের। রাজ্যের প্রতিটি প্রান্তে উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন তার সাফল্য যেন এরই প্রমাণ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর বিধান ভৌমিক। বর্ষা শুরু হতেই ম্যালেরিয়ার প্রাদুর্ভাব পরিলক্ষিত হতে শুরু করেছে বিভিন্ন জনজাতি এলাকাগুলিতে। বিশেষ করে মুঙ্গিয়াকামী ব্লকের আঠারো মুড়া এডিসি ভিলেজের অধীন বিভিন্ন এলাকায় এই ম্যালেরিয়ার প্রাদুর্ভাব ক্রমশ বৃদ্ধি পায়, যার কারণে আঠারোমুড়া, বিলাইহাম, নোনাছড়া, কাঁকড়াছড়া, একচল্লিশ মাইল, তেতাল্লিশ মাইল, সাতচল্লিশ মাইল এলাকাতে আক্রান্ত হচ্ছেন প্রত্যেকেই। তবে গত বছরের তুলনায় এই বছর বর্ষার শুরুতেই এর প্রাদুর্ভাব অনেকটাই কম। সরকারি থেকে বেশ কিছু ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করার ফলে প্রাদুর্ভাব ততটা বৃদ্ধি পায়নি বলে খবর। প্রত্যেকেই চাইছেন নিয়মিত স্বাস্থ্য শিবির করা হলে রক্ষা পাবেন গিরিবাসীরা। বানভাসে সোনামুড়া টু বিলোনিয়া মোটর স্ট্যান্ড বাসে আধ ঘন্টা বৃষ্টিতেই একই চেহারা নিচ্ছে, এই কি চেহারা নিচ্ছে গোটা এলাকার। জল নিষ্কাশনী ব্যবস্থা দুর্বল হওয়ার কারণে ভোগান্তির শিকার হচ্ছেন যানচালক থেকে শুরু করে যাত্রীরা। প্রত্যেকেই দাবি করেছেন কাঠালিয়া পূর্ত দপ্তর যেন উদ্যোগ গ্রহণ করে দ্রুত জল নিষ্কাশনী ব্যবস্থা সারায়, অন্যথায় বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন যানচালক সহ প্রত্যেকেই। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট এবং দীপেনের সাথে টকশো দেখতে চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।